piyali lifestyle সবাইকে স্বাগত ও ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের করে কিন্তু আমি দেখাতে চলেছি। এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, কারণ এটা স্পেশাল একটা ভিডিও আমার কাছে অন্তত। তোমরা তো দেখলে তোমাদেরও ভালো লাগবে। সেদিনকে অনেকে নিয়ে চলে গেছিলাম সেলুনে চুল কাটাতে। দেখছো কীরকম চুপ করে বসে আছে চুল কাটানো, আর ওর একটা নিউ স্টাইল দেবো বলে আমি প্ল্যান করেছিলাম। যা হোক, ওই রকমই চুল কাটানোর জন্য আমিও গিয়েছিলাম সেলুনে, কারণ ও এরকম চুপ করে বসে থাকবে না। এই যে এইরকম একটা বিট দেবো বলে চুলটা কাটানো, কারণ সামনে আমাদের ছিল সরস্বতী পূজার ভাসান আর ও দিদির বিয়েও ছিল, তাই জন্য আমি এইরকম চুল কাটানোর প্ল্যান করেছিলাম। ও কিন্তু অনেকটাই চুপচাপ বসেছিল। কার কার বাচ্চা এরকম চুপ করে বসে থাকে সেলুনে গিয়ে আমাকে কিন্তু জানাবে, কারণ আমার জানা কোনো বাচ্চা এরকম চুপ করে বসে থাকে না। কিন্তু আমাদের ছেলের, আমার অংশও তাই ছিল, এও তাই ছিল, চুপ করে বসে থাকতো। আর এই দেখো ছেলে চুল কাটার পর, চুল কাটার ফিনিশিংটা করে নেওয়ার পর আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে দেখি যে আমাদের প্যান্ডেলের সামনে আমাদের পাড়াতে অনেক ঠাকুর চলে এসেছিলো বিসর্জনের জন্যে। দেখছো কোন লেভেলের সব আনন্দ করছে, মজা করছে, মানে প্রচুর এনজয় করে আমাদের এই সরস্বতী পুজোর ভাসান। পুজোর যে কটা দিন অত না আনন্দ হয়, ভাসানের দিন আমাদের সবার কাছে প্রচুর আনন্দ হয়। এইরকম কিন্তু স্পেশাল ভিডিও কিন্তু তোমাদের সামনে আসতে চলেছে, আমাদের ঠাকুরের মানে বিসর্জনের যে ভিডিও, সেই ভিডিওটা কিন্তু আসতে চলেছে। আমরা কোন লেভেলের আনন্দ করেছি, প্রচুর প্রচুর মানে অনেকটাই এনজয় করি আমরা সবাই মিলে। এই যে এরা দেখছো কত সুন্দর বাজনা বাজাচ্ছিলো, পিয়ানো বাজাচ্ছিলো, আর এরা তো প্রচুর এনজয় করছিলো। এই যে এই দাদুটাকে দেখো, এই দাদুটাকে দেখে তো আমার খুব ভালো লাগলো। ছোটো ছোটো বাচ্চাগুলোকে দেখো লাইন দিয়ে আবার দেখবে যে এর আগে পেজ এগোবি না, কারণ বাচ্চাদেরকে গাইড করার জন্য একটা থাকে। এদের রাতে ভাসান, আমাদের ছিল তার পরের দিনের ভাসান, দিনের বেলা ভাসান হয় আমাদের, তাই জন্য অনেকটাই আমাদের ইয়ে থাকে। আর এদের রাত্রেবেলা ভাসান বলে একটু রিস্ক থাকে বাচ্চাগুলোকে নিয়ে, তাই জন্য দেখছি এদিকে আবার কিন্তু একটা ঠাকুর চলে এসেছে, আর একটা ঠাকুর সাইটিং হয়েছিল বলে দেখো এ পাড়ার ছেলেরা কিন্তু লাইন হাত ধরে সাইড করে দিচ্ছিলো ঠাকুরটাকে, যাতে আস্তে আস্তে সবাই সেফভাবে মানে পারাপার হতে পারে, কারোর জন্য কোনো ক্ষতি না হয়, কারণ অনেকেই তো একটু মদ ফদ খেয়ে থাকে, তাই জন্যে। আর যাই হোক, এরা কোন লেভেলে আনন্দ করছে বুঝতে পারছো, জামা খুলে মানে এত ঠান্ডাতে ওদের গরম ধরে গেছে, নাচলে পরে অবশ্যই গরমই ধরে যায়। জামা খুলে জামা উড়িয়ে নাচানোর মানে স্টাইলটাই কিন্তু একটা মানে প্রচুর ভালো লাগে এরকম নাচতে। আমরাও নেচেছি, সেটা আমাদের ভিডিওতেও দেখতে পাবে তারপরের দিনের যে ভিডিওটা হবে। যাই হোক, এই ভিডিওটা আসবে কিন্তু কালকে, মোটামুটি আমি চেষ্টা করব কালকে দেওয়ার জন্যে। যাই হোক, এই ভিডিওটা দেখো, এই দেখো ঠাকুর মায়েরা যখন চলে যায় জলে, সত্যি মন খারাপ করে, এত সুন্দর সুন্দর ঠাকুরগুলোকে জলে দিতে। যাই হোক, এদের ভাসান তোমাদের করে দেখিয়ে দিলাম। আর এই যে এই দাদাটা দেখছো কত সুন্দর পিয়ানো বাজাচ্ছে। আর তারপর অনেকে কেমন চুল কাটিয়েছিলাম একটু দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।